আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা। আজকের ভিডিওতে এই ছবিগুলো কিভাবে তৈরি করা হয়েছে এর সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো।
অর্থাৎ আপনি যদি আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনার নিজের ছবি ব্যবহার করে এই ধরনের ফটো তৈরি করতে পারবেন খুব সহজেই। এর জন্য আমাদেরকে জাস্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির নাম জেমিনি। আমরা জাস্ট প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোর থেকে জেমিনি লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো। আমরা সিম্পলি এখান থেকে ইনস্টল করে নেব, তারপর ওপেন করে নেব। ওপেন করার পর কিন্তু আমাদের যে কোনো একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নিতে হবে। অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ এখানে ওপেন হবে।
নিচে আসার পর প্লাস অপশনটাতে ক্লিক করবেন। প্লাস অপশনটাতে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনার গ্যালারি থেকে একটি সুন্দর এবং স্টাইলিশ ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর প্লাস অপশনের ডান সাইডে দেখতে পাবেন ফিল্টার বাটন রয়েছে। এই অপশনটি থেকে আপনি ক্রিয়েট এ ইমেজ অপশনটা সিলেক্ট করে দেবেন। এবার এখানে আমাদের একটি প্রম্পট লিখে দিতে হবে। আর এই প্রম্পটগুলো কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলেই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রামে সমস্ত প্রম্পট দেওয়া রয়েছে। আমাদের ইমেজটি অলরেডি জেনারেট হয়েছে। আমরা সামান্য স্ক্রল করলেই আমাদের ইমেজটি দেখতে পাবো। এখানে কিন্তু দেখেন খুব প্রফেশনাল ভাবে ইমেজটি তৈরি করে দিয়েছে। আপনাদের যদি চেহারাটা একটু মেলাতে চাই তাহলে দেখেন পূর্বের ছবি এবং এই ছবিটার মধ্যে অনেকটা মিল রয়েছে, প্রায় 90% মধ্যে মিল রয়েছে। তো এখান থেকে কিন্তু উপরে ডাউনলোড অপশন থেকে ছবিটাকে খুব সহজেই ডাউনলোড করা যাবে। জাস্ট ডাউনলোড অপশনটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো এই প্রসেসটি অবলম্বন করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ছবিকে আরো কোয়ালিটি এবং আরো ভিআইপি ভাবে তৈরি করতে পারবেন।